Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে ডগস অ্যান্ড ক্যাটস এর মতো আরও একটি high powerful Telegram bot and mining app share করতেছি। তো আজকের এই প্রজেক্টটা তো আপনারা অতি তাড়াতাড়ি পার্টিসিপেট করে নেবেন, কেননা এখানে কিন্তু অলরেডি রাউন্ড 5 চলতেছে, অর্থাৎ এর আগে কিন্তু এখানে 4টে রাউন্ড শেষ হয়ে গেছে, এখন কিন্তু রাউন্ড 5 চলতেছে। তো এই রাউন্ড 5ও কিন্তু আর 3 দিন থাকবে। তো এইরকম কয়েকটা রাউন্ড আসার পরে কিন্তু এটা অতি তাড়াতাড়ি মার্কেটে চলে আসবে, ঠিক আছে। এবং এই প্রজেক্টটি কিন্তু অনেকটা ইউনিক আছে, এখানে কিন্তু অনেকগুলো তারা ফাংশন নিয়েও কাজ করতেছে। তো আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাই দেবো। তো প্রজেক্টটাতে আপনারা অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু আশা করি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা যে কতটা আর্লি স্টেজ আছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ক্যাপিবারার অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন এবং এখানে তারা কিন্তু প্রজেক্টটা এখনও টুইটার চ্যানেলটাকে ভেরিফাই করে নাই, ঠিক আছে। তো বাট এখানে দেখেন তারা কিন্তু টন ব্লক সেন্টারের কাজ করবে এবং এখানে দেখেন তারা একটা কথা বলছে নেটিভ মিমি কয়েন, ঠিক আছে। অর্থাৎ এই Capybara এটা হয়েছে মূলত সরাসরি নেটিভ একটা মিমি কয়েন। তো আপনারা কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করেন না, মিমি কয়েন কিন্তু বর্তমানে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং অবস্থায় রয়েছে, ঠিক আছে। তো আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে 3টে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট 3টে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই তাড়াতাড়ি প্রজেক্টটা ভাইরাল হয়ে যাবে আশা করি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Capybara meme bot mining and airdrop power by Ton blockchain, ঠিক আছে, হুবহু ডগস অ্যান্ড ক্যাটস এর মতো। তো যাই হোক, আপনারা কি করেন এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক, জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হলো। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, তো স্টারে ক্লিক করে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন এই যে ওয়াও ক্লাইম রিওয়ার্ড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা তারা ভেরিফাই করবে, ঠিক আছে। তো ভেরিফাই করার পর এখান থেকে এই যে কন্ট্রোলতে ক্লিক করুন, তো কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে গুড জব বড়। এখানে কিন্তু আমার 4-1 বছর আগে আমার টেলিগ্রাম চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। তো আমি কি করবো এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টেক টু আর্ন কেপি আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তারপর এখানে কিছু টাস্ক আছে, আপনি এখান থেকে এই যে ডেইলি চেকিং আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে চেক আছে, আপনি এখানে প্রতিদিন চেক করবেন, আপনি এখানে চেক করলে 500 করে কয়েন পাবেন, ঠিক আছে। তারপর এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি আপনাদেরকে এখান থেকে একটা দেখাচ্ছি, এখানে এটা করলে আমি কিন্তু 1000 পাবো। আমি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এটাকে এখান থেকে ফলো করে দেবেন, ঠিক আছে। তো এটা ফলো করার পর এখান থেকে আপনি এখানে আবার চলে যাবেন এবং সাথে সাথে আপনার কিন্তু এখানে তারা 1000 কয়েন দিয়ে দেবে। তো এখান থেকে আপনি এটাকে অবশ্যই কিন্তু ক্লাইম করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ক্লাইম করবেন। তারপর এখান থেকে দেখেন হচ্ছে কোয়াইট the tweet, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটাকে একটা এই যে পোস্ট করে দেবেন, ঠিক আছে। তো এটা পোস্ট করার সাথে সাথে আপনি এখান থেকে আবার এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি কিন্তু এই টাস্কগুলো আস্তে আস্তে সবই করে নেবেন। এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না, এগুলো আপনারা সবাই পারবেন। তারপর এখান থেকে এই যে ফরএভার ল্যান্ড আছে, ফরএভার ল্যান্ড প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন। এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, অলরেডি কিন্তু কিছুক্ষণ আগে ভিডিও দিছি, তো আপনারা কিন্তু এই প্রজেক্টে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তারপর এখানে ডেইলি বুস্ট আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা কথা বলছে, এখানে কিন্তু আপনি স্টেকিং করতে পারেন, ঠিক আছে। আপনি যদি এখানে স্টেকে ক্লিক করেন, তো স্টেকে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে ম্যাক্সে ক্লিক করেন, তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা স্টেক করতে পারেন। তো আমি এখান থেকে একটু স্টেক করে দিচ্ছি, যেহেতু নতুন অবস্থা। দেখেন আমি কিন্তু এখানে স্টেক করছি, এখানে আপনি স্টেক করলে আপনার কিন্তু এখান থেকে আরও কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। তো এগুলো আপনি করবেন কিনা না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট এখান থেকে আপনি যদি লিডার বোর্ডে ক্লিক করেন, তো লিডার বোর্ডে ক্লিক করলে আপনার কিন্তু র্যাঙ্কিংটা এখানে শো করবে, আপনি কত নম্বর র্যাঙ্কিংয়ে আছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা আরও একটা কামিং সুন দেখাচ্ছে, এটা আসলে কীভাবে কিনে আসে এটা পরবর্তীতে দেখা যাবে কিংবা জানা যাবে। এখানে কামিং সুন অনেকগুলো দেখা যাচ্ছে, আপনি অবশ্যই কিন্তু এই চ্যানেল দুটোতে জয়েন করে থাকবেন, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি আমরা জয়েন করে ফেলছি। আর এখান থেকে আপনি এই টুইটার এটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন, ঠিক আছে। এটা ফলো করে রাখলে সমস্ত আপডেটগুলো পাবেন। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা একেবারে সম্পূর্ণ নতুন এবং অনেকটা ইউনিক আছে। আশা করি প্রজেক্টটা দ্রুত ভাইরাল হয়ে যাবে এবং এখান থেকেও আমরা একটা রিয়েল পেমেন্ট পাবো। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে কাজ করা শুরু করে দেন। তো thank you সবাইকে, বেস্ট অফ লাক।